প্রিয় ভাই ও বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব আজকের শরণার্থী আপডেটের বিস্তারিত ইনফরমেশন। আপনারা দেখছেন No Signal twenty four, August মাসের তেরো তারিখ। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো বুঝে নিন। সবাইকে বলবো, আপনাদের কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, যাতে করে অন্যরা দেখতে পারে এবং সর্বশেষ পরিস্থিতি জানতে পারে। যারা ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, প্রতিনিয়তই বিপদ হচ্ছে, রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হচ্ছে, রেকর্ড সংখ্যক অভিবাসী নিখোঁজ থাকছে। এই তথ্য ইনফরমেশনগুলো যত বেশি প্রচার করা যায় ততই অন্যজন সঠিক আপডেট জানতে পারবে। আমরা এই ইনফরমেশনগুলো কোথা থেকে সংগ্রহ করি? আন্তর্জাতিক গণমাধ্যম, এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান এবং যেই দেশগুলোতে এই সকল ঘটনা ঘটে সেই দেশগুলোর স্থানীয় নিউজ পোর্টালগুলোর যে আর্টিকেল সেখান থেকে। আশা করি যারা প্রশ্ন করেছেন ক্লিয়ার হয়ে গেছেন। আপনি আমাদেরকে সাপোর্ট করতে পারেন প্রতিদিনের ভিডিও বানাতে অনুপ্রাণিত করার জন্য। সর্বশেষ ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে গত কয়েকদিনে বেশ কিছু নৌকাডুবির ঘটনা ঘটেছে। এই নৌকাডুবির ঘটনাগুলিতে রেকর্ড সংখ্যক অভিবাসী নিখোঁজ রয়েছে, রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হয়েছে, যা আগের মতো করেই। আপনারা জানেন প্রতিটি উপকূলেই শরণার্থী উদ্ধারের জন্য এনজিও সংস্থার প্রয়োজন হয়। এই এনজিও সংস্থাগুলোকে বিপদগ্রস্ত করে ফেলছে বিভিন্ন দেশের অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, যা প্রতিনিয়তই বেড়ে চলেছে। নাদির সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে ছাপ্পান্ন জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল বিপদগ্রস্ত অবস্থা থেকে। এই নৌকাটি আট ঘন্টা ধরে বিপদে পড়েছিল, যেটি লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। সর্বশেষ উদ্ধারকারী সংস্থাটি ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে শরণার্থীদের উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে বলে এক্স বার্তায় নিশ্চিত করেছে। আপনি একটি ধন্যবাদ লিখুন এই সংস্থাটির জন্য। মরক্কো থেকে স্পেনে যাওয়ার পথে ছাপ্পান্ন জন শরণার্থী উদ্ধার, নৌকাডুবির ঘটনা আরও বিপদগ্রস্ত তথ্য প্রকাশ করা হয়েছে। দুঃখিত, ছেষট্টি জন শরণার্থীর কথা বলা হয়েছে। রাজকীয় নৌবাহিনীর দুটি ইউনিট এগারো তারিখ রবিবার, যেটি আগস্ট দু হাজার চব্বিশে দাখালা শহরের প্রায় ষোলো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অভিবাসীদের মৃতদেহগুলো শনাক্ত করে নৌকাডুবির ঘটনার পর, যেখানে সর্বশেষ বার্তায় ছেষট্টি জন শরণার্থীর মৃত্যু হয়েছে বলে মরক্কন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তবে কতজন শরণার্থীর নৌকাডুবি ঘটনা ঘটেছিল এবং কতজন নিখোঁজ রয়েছে বা জীবিত উদ্ধার হয়েছে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। এদিকে ভূমধ্যসাগরে পঞ্চাশ জন শরণার্থীর একটি নৌকা বিপদে রয়েছে বলে এনজিও সংস্থা অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় নিশ্চিত করে। পরিস্থিতি লিবিয়ান কোস্ট গার্ডের আওতায় রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। তার মানে লিবিয়ান কোস্ট গার্ড যে কোনো সময় নৌকাটির উপর অভিযান পরিচালনা করতে পারে।
যদি তেমনটি হয় তাহলে তাদেরকে আটক করে লিবিয়ান কোস্টগার্ড লিবিয়াতে নিয়ে যাবে। এরপর আটক কেন্দ্রে রেখে দেওয়া, নির্যাতন করা, বিক্রি করে দেওয়া, যা ধারাবাহিক এক ঘটনায় পরিণত হয়েছে। এই অঞ্চলটি ব্যবহার করে যে সকল অভিবাসী ইতালিতে বা ইউরোপে যাওয়ার চেষ্টা করে প্রায় সকলেই এই ঘটনাগুলোর ব্যাপারে অবগত রয়েছেন। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় দুটি নৌকা থেকে সত্তর জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গতকাল বারোটি নৌকায় করে চারশো একুশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করে। একই সাথে গতকাল রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের রিপোর্টটিও প্রকাশ করেছে এই প্রতিবেদনে। হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গতকাল পাঁচশো চব্বিশ জন শরণার্থী অবস্থান করছিল হটস্পটে, দুশো আশি জন শরণার্থীকে অন্য একটি স্থানে হস্তান্তর করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন লিবিয়া এবং তিউনিসিয়া থেকে কিছুদিন বিরতির পর গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, যা বর্তমান সময় অভিবাসীদের জন্য একটি ভালো খবর হতে পারে। এদিকে সর্বশেষ একশো পঞ্চাশ জন শরণার্থী বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে সিউতা কর্তৃপক্ষ। আপনারা জানেন যে স্পেনের সাথে মরক্কোর বর্ডার রয়েছে এবং উপত্যকা রয়েছে। এটি দুটি দেশ যৌথভাবে পরিচালনা করে। এই অঞ্চলটি ব্যবহার করে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনে প্রবেশ করে, যেটি মরক্কো থেকে। শুধু বিভিন্ন দেশের অভিবাসী নয়, মরক্কোর নাগরিকও এই পথ ব্যবহার করে স্পেনে যাচ্ছে, যেটি বছরের পর বছর। সর্বশেষ এই প্রতিবেদনে সিউতা কর্তৃপক্ষ একশো পঞ্চাশ জন শরণার্থী বিপদগ্রস্ত অবস্থা এবং স্প্যানিশ কর্তৃপক্ষ দ্বারা উদ্ধারের একটি তথ্য প্রকাশ করে, যেখানে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি নিশ্চিত করা হয়েছে। তবে এই প্রতিবেদনে টোটাল জাতীয়তা নিশ্চিত করেনি, মানে কোন দেশের অভিবাসী ছিল সম্পূর্ণ। স্প্যানিশ কর্তৃপক্ষ এই প্রতিবেদনে যুক্ত করেছে গত কয়েকদিন এবং চলতি বছরের রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে মরক্কোর বিভিন্ন উপকূল ব্যবহার করে স্পেনে, যা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন, প্রতিদিনই স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীরা প্রবেশ করছে, যা গত বছরের শেষের দিক থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তিউনিসিয়া থেকে ইতালি যাওয়া যখন কষ্টসাধ্য হয়ে যায় বা তিউনিসিয়ার সরকার যখন অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নেয়, এরপর থেকেই আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে শরণার্থী প্রবেশ, যেটি কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। প্রতিদিনের প্রতিবেদনেই তা স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করছে। এদিকে সর্বশেষ এনজিও সংস্থার এক তথ্য মতে মাল্টা উপকূলে বিপদগ্রস্ত অবস্থা থেকে চারটি উদ্ধার অভিযান পরিচালনার একটি ঘোষণা দেওয়া হয়েছে, যে প্রতিবেদনে নিশ্চিত করেছে যে মাল্টা উপকূলে যেটি বিপদগ্রস্ত নৌকাগুলোকে কোনো সহযোগিতা করছে না মাল্টা কর্তৃপক্ষ। এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য ইতালি কর্তৃপক্ষকে বারবার বার্তা পাঠানোর পর ইতালি কর্তৃপক্ষ কোনো ডাকে সাড়া দেয়নি, যা বর্তমান সময় খুবই খারাপ অবস্থা। চারটি বিপদগ্রস্ত নৌকা সেখানে অবস্থান করেছে। এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠানগুলোর তথ্য পাওয়ার পরও সেখানে কোনো উদ্ধার অভিযান পরিচালনা করেনি ইতালি কর্তৃপক্ষ এবং মাল্টা কর্তৃপক্ষ, যা সত্যি অমানবিক। এই পরিস্থিতিতে সেই নৌকাগুলোর ভাগ্যে কী ঘটতে পারে আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন। ধারণা করা হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো মাল্টা উপকূলের কাছে এসে বিপদে পড়ে যায়। যদিও এই অঞ্চলটিতে বর্তমান কোনো এনজিও সংস্থা নেই। যে এনজিও সংস্থাগুলো এই অঞ্চলটি থেকে শরণার্থীদেরকে উদ্ধার করে তারা বর্তমানে ইতালির উপকূলের দিকে যাচ্ছে। শরণার্থী উদ্ধার করার পর তাদেরকে নামিয়ে আবার এখানে আসা পর্যন্ত এই নৌকাগুলোর মানুষ জীবিত আর থাকবে না। আপনি আপনার অবস্থান থেকে নৌকায় থাকা অভিবাসীদের জন্য প্রার্থনা করুন। এদিকে নাদির সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে তারা অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে বিপদগ্রস্ত অবস্থা থেকে চোদ্দ জন অভিবাসীকে সহযোগিতা করেছে উদ্ধারে। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করেছে সাতত্রিশ জনের একটি নৌকাকেও একইভাবে তারা সহযোগিতা করেছে, যাদেরকে নিরাপদে ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করা হয়েছে ইতালি কর্তৃপক্ষের দেওয়া সহযোগিতা নিয়ে। এই সংস্থাটি তাদের বার্তায় তা নিশ্চিত করে। এদিকে ইতালি কর্তৃপক্ষ বা তাদের কোস্টগার্ডের আচরণ নিয়ে গত কিছুদিন থেকেই প্রশ্ন উঠেছে। বিশেষ করে এনজিও সংস্থা বা অলাভজনক প্রতিষ্ঠান বিপদগ্রস্ত শরণার্থীদের সাথে খারাপ আচরণ করা শুরু করে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে হিউম্যানিটি ওয়ান নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে ভালোভাবে সহযোগিতা করতেছিল না অভিবাসীদেরকে নামানোর জন্য। এর আগে হিউম্যানিটি ওয়ান তিনটি নৌকা থেকে রেকর্ড সংখ্যক অভিবাসীকে উদ্ধার করেছিল, যাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, যুক্ত থাকুন ইউটিউবে, ফেসবুকে পরবর্তী আপডেট ইনফরমেশন জানার জন্য।